আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন অবস্থান করছি বাংলাহিলি রাজধানী মোড় তথা প্রাইমারি স্কুল যেখানে অবস্থিত। তো আমি এশা নামাজ পড়ে আসার সময় দেখলাম যে এখানে একটি মেসি গাড়ি, যেটাকে বলা হয়, অনেকগুলো গাছের গুল নিয়ে পড়ে গেছে এবং তার পাশ দিয়ে আরেকটা ট্রাক যাওয়ার সময় ওখানে আটকায় গেছে। যাওয়ার কারণে সন্ধ্যা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে প্রায় এইভাবে নাকি জ্যাম হয়ে আছে। আমি কয়েকটা গাড়িওয়ালার থেকে শুনছি যে কখন থেকে জ্যামটা হয়েছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি রাজধানী মোড় থেকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি এখন। দেখুন যে কত বড় জ্যাম লাগছে এখানে। তো এত বড় একটা জ্যাম লাগছে দুই তিন ঘন্টা থেকে, আমি কয়েকজন মানুষের থেকে শুনলাম। তো এত বড় জ্যাম লাগার পরেও এখন পর্যন্ত কোনো ফায়ার সার্ভিস বা কোনো প্রশাসনের লোককে আমি এখানে দেখলাম না। এখানে দেখলাম যে যে সমস্ত গাড়িওয়ালা ভাইরা আছে এবং সাধারণ মানুষ, এবং কি আমরা যারা আছি, নামাজ পড়ার পরে এখানে আসার পর দেখার পরে আমরা নিজেরাও মানে হাত লাগাইছি আর কি গাড়িতে। তো আরও আমার কয়েকজন সঙ্গী ওখানে আছে, হাত লাগাইছে গাড়ি। কিন্তু এখন পর্যন্ত কোনো ফায়ার সার্ভিস বা কোনো প্রশাসনের লোককে আমি এখানে দেখলাম না। জানি না তাদেরকে খবর দেওয়া হয়েছে কিনা বা তারা জানে কিনা। আমার মনে হয় যে যেহেতু এটা প্রায় দেড় থেকে দুই ঘন্টা বা তিন ঘন্টা ধরে এই জ্যামটা আছে, আমার মনে হয় তাদের জানা জানার কথা ছিল। কিন্তু এখন পর্যন্ত কেন তারা জানলো না বা এখানে আসলো না সেটা আমার জানা নেই। তো আর এই জ্যাম কখন শেষ হবে আল্লাহ মালুম। আমি প্রায় ওই উপজেলা গেট পর্যন্ত গিয়েছিলাম, ওখানে ওখান পর্যন্ত জ্যাম হয়ে আছে। আর এইদিকে চুরিপট্টি মোড় যেটাকে বলা হয়, চুরিপট্টি মোড় পার হয়ে যে চাতাল আছে সে চাতাল পর্যন্ত জ্যাম লাগে আছে। এবং এইদিকে আমি আপনাদেরকে দেখাবো মহিলা কলেজ পর্যন্ত জ্যাম লাগে আছে। আমি কয়েকটা গাড়িওয়ালার কাছ থেকে শুনছি যে কখন পর্যন্ত জ্যাম লাগে আছে। কেউ বলতেছে আমি এক ঘন্টা থেকে আসি, কেউ বলতেছে যে আমি চল্লিশ মিনিট, কেউ বলতেছে দুই ঘন্টা। আসলে খুবই মারাত্মক একটা অবস্থা। এই যে রাজধানী মোড়ে যে মসজিদটা আছে, এই মসজিদের পাশে একটা রাস্তার রাস্তায় এমনভাবে খাল হয়ে আছে, মানে কি বলবো, এখানে এক কথায় যে মানে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। মানে এতগুলো গাড়ি এখানে আটকে আছে, জানা নাই যে কখন এই জ্যামটা শেষ হবে। দেখতেই পাচ্ছেন এখানে প্রায় না হলেও দুই থেকে তিনশো মানুষ এখানে আটকা পড়ে আছে। মানে গাড়িওয়ালা তো আছেই, এলাকার মানুষজন আসছে এখানে মানে সাহায্য করার জন্য। তবে দেড় থেকে দুই ঘন্টা জ্যামের পরে এখন রাস্তা ক্লিয়ার হয়ে গেছে। গাড়িওয়ালা ভাইরা নিজ গন্তব্যে চলে যাচ্ছে সাধারণ মানুষের সহযোগিতায়। তবে কোনো প্রশাসন বা ফায়ার সার্ভিস এখানে আসে নাই। এখন আমি মহিলা কলেজের সামনে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।